তো আমরা আমাদের মুরগি যে আমরা ফিড এবং পানি খাওয়াচ্ছি, খাওয়াচ্ছি না, খাওয়ানোর জন্য আমরা কি করছি যে স্যালাডের উপরে কিছু ড্রিঙ্কার এবং ফিডার আমরা দিছি, তাই না?
জি স্যার। ড্রিঙ্কার ফিডার ফিডার দিছি। জি স্যার।
এটা হচ্ছে আমাদের স্যালাড। এই স্যালাডের উপরে ড্রিঙ্কার ফিডারও দিছি, আবার ডিপ ডিপ লিটারের মধ্যে বা তুষের উপরেও আমরা কি দিছি, ফিডার এবং ড্রিঙ্কার দিয়েছি, তাই না?
ফ্লোরও দিছি। দিছি।
তো এই যে স্যালাডের উপরে ড্রিঙ্কার এবং ফিডার যে দিছি, এতে কি সুবিধা, আর হচ্ছে স্যালাডে স্যালাড ব্যতীত যে ডিপ লিটারে আমরা যে ড্রিঙ্কার এবং ফিডার দিছি, এতে আমাদের কি অসুবিধা, সেই বিষয়টা আমরা ভালোভাবে জানবো, তাই না?
জি স্যার।
তো এখানে দেখো, আমরা <clears throat> যেখানে স্যালাডের উপরে ফিডার এবং ড্রিঙ্কার দিছি, সেখানে দেখো যে এই ফিডারের মধ্যে কোনো ময়লা আছে?
না স্যার,
ফিডারের মধ্যে ময়লা নাই, তাই না? এবং ড্রিঙ্কারও পরিষ্কার আছে, অর্থাৎ ফিডার এবং ড্রিঙ্কারের মধ্যে কোনো তুষ বা কোনো কিছু নাই।
ময়লা নাই, পরিষ্কার আছে। জি স্যার।
আর হচ্ছে এখানে দেখো, ফিডার এবং ড্রিঙ্কার ব্যতীত যে আমরা কি রাখছি, এখানে তুষের উপরে যে একটা ফিডার রাখছি, রাখছি না? এখানে কি আছে?
ময়লা আছে।
ময়লা আছে, অর্থাৎ তুষ দিয়ে ভরা, তাই না? এখানে আর একটা দেখো ড্রিঙ্কার, দেখো এই যে ড্রিঙ্কারটা এখানে যে আছে, আছে না? এই ড্রিঙ্কারের মধ্যেও দেখো কি আছে, অনেক তুষ দিয়ে ভরা আছে, আছে না?
জি স্যার। ময়লা আছে।
তো এই যে আমরা স্যালাডের উপরে যে ফিডার এবং ড্রিঙ্কার রাখলাম, এতে কিন্তু ময়লা কম হইলো, তাই না?
জি স্যার।
আর হলো তুষের উপরে যে আমরা ড্রিঙ্কার ফিডার দিছি, এতে ময়লা বেশি হয়েছে, তুষ বেশি হয়েছে।
ড্রিঙ্কার ফিডার রাখতে যেতে ময়লা বেশি আছে, যার কারণে ফিড খাইতে পারে না।
মুরগি কি পছন্দ করে? পরিষ্কার পরিষ্কার জিনিস পছন্দ করে।
পরিষ্কার
অর্থাৎ ফিডের মধ্যে যদি কোনো ময়লা থাকে, পানির মধ্যে যদি কোনো ময়লা থাকে, সে ফিড পানি খাইতে চায় না, তাই না? খাইতে চায়?
না,
খাইতে চায় না, অর্থাৎ পরিষ্কার করে দিতে হয়। তো এই পরিষ্কার করার জন্য আমাদের যারা, আপনারা যারা কাজে আছেন, শেডে কাজে নিয়োজিত আছেন, তারা অনেক সময় কি করে যে লোক যদি না থাকে, সুপারভাইজার বা দায়িত্বে যারা আছে তারা যদি না থাকে, সেটা কি করে, ফাঁকি দেওয়ার চিন্তা ভাবনা করে।
চেষ্টা করা
এই ক্ষেত্রে কী হয়, মুরগি কিন্তু ঠিকভাবে ফিট পানি খায় না, ঠিক আছে? ফিট পানি খায় সেরকম খায় না কিন্তু, যার কারণে পরি সঠিকভাবে মুরগির গ্রোথ আসে না এবং ফিডটা অপচয় হয় বেশি, তাই না? ফিডটা অপচয় বেশি হয় না? অপচয় বেশি হয়। তাছাড়া যখন এই ফিড পরিষ্কার করতে যায়, পরিষ্কার করতে গেলেও একটা সময় সাপেক্ষ লাগে, সময় লাগে, তাই না? এই সময়ের ভয়ে বা কাজের ভয়ে, পরিশ্রমের ভয়ে অনেক সময় কেউ করে না। তো আমরা এই যে স্যালাডে যে স্যালাডের ওপরে যে ফিডার এবং ড্রিঙ্কার দিছি, এক্ষেত্রে অনেক সময় বাইচে যাচ্ছে, যাচ্ছে না? মুরগি সুন্দরভাবে ফিড খাচ্ছে, পানি খাচ্ছে, এবং যে সময়ের মধ্যে ফিড পানি খাওয়ার কথা তার আগেই কী হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে।
শেষ হয়ে যাচ্ছে।
আর আমাদের যে তুষের মধ্যে যে আমরা রাখছি যে ফিডার এবং ড্রিঙ্কার রাখছি, এগুলো কী হলো,
সময় লাগতেছে, ফিড পানি খাচ্ছে না,
হ্যাঁ, পরিষ্কার করতে সময় লাগতেছে এবং ফিড পানি ঠিকমতো খাচ্ছে না, যার কারণে মুরগির সমস্যা হচ্ছে, গ্রোথও কম আসতেছে।
খাচ্ছে না, খাচ্ছে না, গ্রোথ কম আসছে।
তো আমরা চেষ্টা করব এর এরপর থেকে যে স্লাট বা কোনো কিছু, স্লাট যদি না থাকে প্রয়োজন আমরা ইট দিতে পারি, ঠিক আছে?
সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন
অথবা নষ্ট যে স্লাটগুলো আছে সেগুলো কাইটা সুন্দরভাবে ড্রিঙ্কারের উপরে বসা দিতে পারি বা ফিডারের উপরে দিতে পারি, ঠিক আছে? দিয়ে আমরা যদি একটু উঁচু করি তাহলে মুরগি সুন্দরভাবে ফিড এবং পানি খাবে।
খাইতে পারবে এবং ময়লা কম উঠাবে।
আর যদি একবারে নিচে দেই তাহলে নিচু হইলে মুরগি আবার নিচু অবস্থায় খাইলে দেখা যাচ্ছে মুরগিরও সমস্যা হতে পারে, তাই না? তো মুরগির পায়ের সমস্যা হতে পারে, বসে বসে খাবে, শুয়ে শুয়ে খাবে, এক্ষেত্রে ভালো হবে না, ঠিক আছে? একটু উঁচু করে দিতে হবে আমাদের, বুঝতে পারছো? আর এই ডিপ লিটারে রাখলে মুরগি ফিট ছিটাবে, ফিট খুঁটায় খুঁটায় খাবে, এই ফিটগুলো নিচে পড়ে যাবে, ফিটের অপচয় হবে, হবে না? যার কারণে পরবর্তীতে মুরগির পেটের সমস্যা হতে পারে। তো আমরা তাহলে এখন থেকে কী করব?
সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো।
পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবো এবং মুরগি সবসময় পরিষ্কার জিনিস পছন্দ করে। তো ধন্যবাদ সকলকে।
আসসালামু আলাইকুম।
যত ফিড পানি পরিষ্কার করে রাখবা, মুরগি তত ফিড পানি খাবে।
ওটা বাদ দাও, বাদ দিয়ে যে পানি পানি থাকলে পানি দাও।